ওকে, আমরা চলে এসেছি একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আমাদের কেমিস্ট্রি বইয়ের দশম অধ্যায় তড়িৎ রসায়ন এই চ্যাপ্টারটির সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, একটি রচনামূলক প্রশ্ন পড়ব, যেটা এখানে দেখেন থ্রি স্টার দিয়ে দেয়া আছে। এবং প্রশ্নটি হলো ফ্যারাডের প্রথম ও দ্বিতীয় সূত্রর গাণিতিক ব্যাখ্যা সহ বর্ণনা, কিংবা এভাবেও থাকতে পারে প্রশ্নটি, ফ্যারাডের তড়িৎ বিশ্লেষণের সূত্রগুলোর ব্যাখ্যা করো। ঠিক আছে, তো আমরা এই প্রশ্নটি আজকে সলভ করব। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাব কোশ্চেনটির অ্যান্সারে। তো এইখানে দেখেন ফ্যারাডের প্রথম সূত্রর ব্যাখ্যা দেওয়া আছে, পুরো পেজ জুড়েই প্রথম সূত্র এই পর্যন্ত লিখলো এনাফ, নিচেরটুকু একটু বোঝানোর জন্য দিয়েছি, চাইলে নিচের এই প্যারাটুকু আমরা স্কিপও করতে পারি। তো ফ্যারাডের বিজ্ঞানী ফ্যারাডের দুইটা সূত্র দিয়েছিল তড়িৎ বিশ্লেষণের। তো তড়িৎ বিশ্লেষণের যেহেতু সূত্রগুলো আমরা পড়বো বিজ্ঞানী ফ্যারাডে দিয়েছিল, তো তড়িৎ বিশ্লেষণের প্রণালীটা বা প্রসেসটা আমি লাস্ট বার এই ভিডিওতে প্রত্যেকটা মানে এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিওতেই আমি তড়িৎ বিশ্লেষণের প্রক্রিয়াটি বর্ণনা করেছি। তো আমি লাস্টবারের মতো আসলে এই প্লেলিস্টের শেষবারের মতো ফ্যারাডের সূত্রটা বোঝানোর জন্য তড়িৎ বিশ্লেষণের প্রক্রিয়াটা নিয়ে একটু কথা বলি। তা আমাদের ব্যাপারটা কি ছিল? ব্যাপার ছিল আমরা যদি একটা পাত্রে কোনো একটা দ্রবণ নেই, কোনো একটা যৌগের দ্রবণ, যেমন আমরা পুরো চ্যাপ্টারটিতে শুধুমাত্র খাবার লবণের দ্রবণ নিয়েছিলাম, সোডিয়াম ক্লোরাইডের গলিত দ্রবণ কিংবা জলীয় দ্রবণ নিয়েছিলাম, এবং সেই দ্রবণে আমরা একটা বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করেছিলাম, দুইটা দণ্ড দিয়েছি, সেখানে একটা অ্যামিটার দিয়েছি, অ্যামিটারের মাধ্যমে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করেছি। এই দণ্ডটা আমরা জানি যেটা এখানে যেহেতু আমাদের বিদ্যুৎ সংযোগ দিতে হবে, অ্যামিটারটা আমরা কি দ্বারা যোগ করব? অ্যামিটারটা অবশ্যই ব্যাটারি দ্বারা যোগ করব। এই অংশটা আসলে সেই অ্যামিটার যন্ত্র, এবং এখানে যে একটা বড় চিহ্ন এবং ছোট চিহ্ন দিয়ে আমরা ব্যাটারি বুঝাইছি। ঠিক আছে, অ্যামিটার হলো একটা ক্যালকুলেটরের মতো যন্ত্র, এবং ওই ক্যালকুলেটরের যন্ত্রে লাল তার থাকে, কালো তার থাকে, যেগুলো ব্যাটারির সাথে অ্যাটাচ করে আসলে আমরা একটা বৈদ্যুতিক সংযোগ সৃষ্টি করতে পারি। তো এই ব্যাটারিতে আমরা সবাই জানি একটা ধনাত্মক প্রান্ত থাকে, একটা ঋণাত্মক প্রান্ত থাকে। আপনার যে দুইটা দণ্ড আমরা নিয়েছি বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করব বলে, যেই দণ্ডটার সাথে আমরা ধনাত্মক প্রান্ত, ব্যাটারির ধনাত্মক প্রান্ত যোগ করি, সেই দণ্ডকে আমরা বলি অ্যানোড দণ্ড, যেটা আসলে পজিটিভ দণ্ড। এবং ব্যাটারির ঋণাত্মক প্রান্তটা, মাইনাস প্রান্তটা আমরা যেই দণ্ডর সাথে যোগ করব সেটাকে আমরা ক্যাথোড বলি, এবং এটা একটা ঋণাত্মক দণ্ড কিংবা একটা নেগেটিভ দণ্ড। তো এইখান দিয়ে আসলে অ্যানোডের ভিতর দিয়ে আসলে বিদ্যুৎ প্রবাহিত হয়, মানে ইলেকট্রন প্রবেশ করে বলতে পারেন, কিংবা বিদ্যুৎ প্রবেশ করে এই অ্যানোডের মাধ্যমে, পুরাটুকু ঘুরে এসে এই ক্যাথোডের মাধ্যমে কিন্তু বিদ্যুৎটা কিংবা ইলেকট্রনটা বের হয়ে যায়। তো এই প্রসেসটাই আসলে তড়িৎ বিশ্লেষণ প্রসেস ছিল, যেই প্রসেসটার মধ্য দিয়ে বিদ্যুৎ গেলে আমাদের সোডিয়াম ক্লোরাইড যে দ্রবণটা দিয়েছিলাম সেখানকার সোডিয়াম পজিটিভ চার্জে এবং ক্লোরিনগুলো তার নেগেটিভ চার্জ নিয়ে সোডিয়াম পজিটিভ আয়ন এবং ক্লোরিন নেগেটিভ আয়ন পরস্পর আলাদা হয়ে দ্রবণে থেকে যায়, তাই তো? তো এইটা ছিল তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া। সম্পূর্ণ যে প্রসেসটা আমি বললাম সেটা আমার ছিল তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া। তো এখন কি হয়ে গেছিল আমাদের সোডিয়ামটা, আমরা দেখেছি সোডিয়ামটা ছিল সলিড মানে কঠিন পদার্থ এবং ক্লোরিন ছিল গ্যাসীয় পদার্থ বা গ্যাস। তো এই গ্যাস ক্লোরিনের মাথায় যেহেতু নেগেটিভ চার্জ আছে, ক্লোরিন অবশ্যই আমাদের পজিটিভ দণ্ডে যে জমা হবে। আমরা জানি নেগেটিভ এবং এবং পজিটিভ সবসময় কি করে, পরস্পর পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে নেগেটিভ ক্লোরিন আশ্রয় নিবে কোথায়? আমাদের পজিটিভ অ্যানোডে, এবং পজিটিভ সোডিয়াম আশ্রয় নিবে কোথায়? আমাদের নেগেটিভ ক্যাথোডে। এখন ক্লোরিন তো গ্যাস থাকে, তো ক্লোরিন গ্যাস থাকলে কি করবে, এই দণ্ডের ভিতরে আমরা দেখব হালকা হালকা বুদবুদ বুদবুদ লেগে লেগে এখানে বাষ্প আকার সৃষ্টি হয়েছে। এই দণ্ডটার গায়ে বাষ্প আকৃতির বুদবুদ সৃষ্টি হয়, যেটা আসলে ক্লোরিন গ্যাস। আর এই সোডিয়ামটা তো আর গ্যাসের মতো থাকবে না, কারণ এই সোডিয়ামটা আমাদের একটা সলিড একটা পদার্থ, তাই তো? তাহলে সোডিয়ামটা যেহেতু সলিড পদার্থ, এই সোডিয়ামটা কি করবে, পজিটিভ, এটা এই পজিটিভ সোডিয়াম নেগেটিভ ক্যাথোডের উপরে যেয়ে একটা আবরণের সৃষ্টি করবে। পুরো ক্যাথোড দণ্ডটার উপরে এই সোডিয়ামের একটা আবরণের সৃষ্টি হবে। তার মানে এইখানে সোডিয়ামের পরমাণুগুলো লেগে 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 আলাদা একটা স্তর, আলাদা একটা স্তর হবে। অর্থাৎ এইখানে সোডিয়ামের পদার্থগুলো জমা হতে থাকবে, ঠিক আছে? তো এতটুকু বুঝতে পারলে আমরা আশা করি ফ্যারাডে আমাদেরকে যা বুঝাইছে আমরা সেটাও বুঝতে পারবো। তো এখন দেখি বিজ্ঞানী ফ্যারাডে আসলে তার প্রথম সূত্রে কি বলেছে। তো এখানে ফ্যারাডের প্রথম সূত্র দেখেন বলা আছে, তড়িৎ বিশ্লেষণের ফলে তড়িৎ দ্বারে উৎপন্ন পদার্থের ভর। তার মানে এই যে যেমন এখানে তার পদার্থ উৎপন্ন হয় না, এখানে তো গ্যাস উৎপন্ন হয়েছে, তাই না? তাইলে এটার কথা এখানে বলে নাই, এখানে উৎপন্ন হয়েছে গ্যাস, এটার কথা বলে নাই। বলছে কি, তড়িৎ বিশ্লেষণের ফলে তড়িৎ দ্বারে উৎপন্ন পদার্থ, পদার্থ কোথায় উৎপন্ন হয়েছে? এই জায়গায় উৎপন্ন হয়েছে পদার্থ, উৎপন্ন পদার্থের ভর, এখানে কি পরিমাণের পদার্থ উৎপন্ন হবে, অর্থাৎ কি পরিমাণের পদার্থ দিয়ে আমাদের এই তড়িৎ দ্বারটা পুরাটা কভার হয়েছে, পুরাটুকু একটা আবরণ কিংবা একটা পরতের সৃষ্টি হয়েছে কি পরিমাণ পদার্থ দিয়ে, সেই পদার্থের ভর প্রবাহিত তড়িতের, মানে এখান দিয়ে যেই তড়িৎ যাচ্ছে, যেই তড়িৎটা পাস করতেছে সেই তড়িতের, বা আমরা তো জানি যে তড়িৎ আর চার্জ একই কথা, মানে তড়িৎ বিদ্যুৎ চার্জ ইলেকট্রন, সেই তড়িৎ বা চার্জের পরিমাণের সমানুপাতিক। অর্থাৎ আপনি এখান দিয়ে যদি বেশি বেশি অ্যাম্পিয়ারের বিদ্যুৎ প্রবাহিত করেন, আপনার এখানে সোডিয়াম বেশি জমা হবে। আপনি এখানে যদি হালকা হালকা অল্প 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 অ্যাম্পিয়ারের, মনে করেন দশ অ্যাম্পিয়ার বিদ্যুৎ দিচ্ছেন, অল্প একবারে হালকা দশ অ্যাম্পিয়ার দিচ্ছেন, এখানে সোডিয়ামের হালকা স্তর পড়বে, অত বেশি পড়বেই না, হালকা একটা স্তর পড়বে। আপনি দশ অ্যাম্পিয়ারের জায়গায় এখন একশো অ্যাম্পিয়ারের বিদ্যুৎ দেন, একশো অ্যাম্পিয়ারের বিদ্যুৎ দেন, তাইলে আপনার এই সোডিয়ামের পুরুত্বটা, এটার যেই জমা হওয়ার পরিমাণ, পুরুত্বটা বেশি বড় হবে, মোটা হবে। এটাই আমাদের ফ্যারাডের প্রথম সূত্র বলছে। কি বলছে? আমাদের এই তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় আমাদের একটা তড়িৎদ্বারে যেই ধরনের পদার্থ উৎপন্ন হয় বা পদার্থ দ্বারা যেটার আবরণী সৃষ্টি হয়, সেই আবরণীর পরিমাণটা কিসের সমানুপাতিক? আপনি যেই বিদ্যুৎ দিচ্ছেন, এই অ্যামিটার যন্ত্র দ্বারা যেই বিদ্যুৎ দিচ্ছেন সেই বিদ্যুতের সমানুপাতিক। বিদ্যুৎ বেশি দিলে এখানে পদার্থ বেশি জমা হবে, বিদ্যুৎ আপনি কম দিলে এখানে পদার্থের পরিমাণটা অল্প জমা হবে। তো এইটাই আসলে আমাদের ফ্যারাডের প্রথম সূত্র বলছে। এখানে দেখেন বলা আছে কিউ পরিমাণ বিদ্যুৎ প্রবাহের ফলে আপনি যদি এখান দিয়ে কিউ পরিমাণের বিদ্যুৎ প্রবাহিত করেন, এর ফলে যদি এখানে ডাব্লু পরিমাণের ডাব্লু পরিমাণের পদার্থ জমা হয়, তাহলে ডাব্লু হবে, এই পদার্থের পরিমাণটা হবে কিউ এর সমানুপাতিক। অর্থাৎ পদার্থের পরিমাণ কিসের সমানুপাতিক? যে পরিমাণের চার্জ যাচ্ছে সেটার সমানুপাতিক। এখন চার্জ আবার কি? আমরা জানি চার্জ মানে বিদ্যুৎ যতটুকু দিচ্ছেন, কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ দিচ্ছেন সেই বিদ্যুৎ এবং কতক্ষণ ধরে দিচ্ছেন সময়টার গুণফল। অর্থাৎ আমাদের পদার্থের পরিমাণ ডাব্লু সমানুপাতিক কিউ, তার মানে পদার্থের, দেখা যাচ্ছে কি, পদার্থের পরিমাণ হলো ডাব্লু, এটা হলো পদার্থের পরিমাণ। ডাব্লু মানে কি? যেই পদার্থটা আপনার জমা হয়েছে, পদার্থের পরিমাণ কিসের সমানুপাতিক? যেই চার্জ আপনি দিচ্ছেন তার সমানুপাতিক। এখন এই চার্জ মানে কি? চার্জ মানে আপনি কত অ্যাম্পিয়ার বিদ্যুৎ দিচ্ছেন, প্রবাহিত বিদ্যুৎ এবং এই বিদ্যুতের সাথে কত সময় ধরে দিচ্ছেন, কয় সেকেন্ড, সেটা চার্জ মানে বিদ্যুৎ মানে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার এবং কয় সেকেন্ড ধরে দিচ্ছেন সেই সময়ের গুণফল হলো চার্জ। তাহলে চার্জ যদি আপনি কিউ দ্বারা প্রকাশ করতেছেন, বিদ্যুৎকে যদি আপনি আই দ্বারা প্রকাশ করেন, সময়কে আমরা সবসময় টি দ্বারাই প্রকাশ করি, তাহলে কিউ মানে কি IT. তাহলে ডাব্লু হলো কিউ এর সমানুপাতিক, কিউ এর সূত্র হলো কিউ ইকুয়াল টু IT. আপনি লিখতে পারেন ডাব্লু সমানুপাতিক IT, যেহেতু কিউ মানে হলো IT, যে এই মানটা আমরা এখানে বসাই দিলাম। এখন কি আসে, যেহেতু পদার্থের পরিমাণ চার্জের সমানুপাতিক, চার্জ মানে IT, W সমানুপাতিক IT, কোনো সমস্যা নাই। সমস্যা হলো আমাদের এই সমানুপাতিক উঠানোর জন্য আমরা একটা ধ্রুবক নিয়ে আসব, এখানে আমরা জেড নামের একটা ধ্রুবক নিয়ে আসব এবং বাকিটা আমরা সমান সমান করে দেব। এই হলো আমাদের ফ্যারাডের প্রথম সূত্রের গাণিতিক ব্যাখ্যা। মাঝে মাঝে আপনাদের যেটা হয় সেটা হলো শুধুমাত্র প্রথম সূত্রটাই আপনাদের আসে, এতটুকুই আপনার আসবে। মাঝে মাঝে দ্বিতীয় সূত্র আসেও না, ডিরেক্ট বলে যে ফ্যারাডের প্রথম সূত্রটা বাংলায় বর্ণনা করো এবং এটার গাণিতিক সমীকরণটা দেখাও, যেটা হলো এতটুকু। তো আমি চলে যাচ্ছি অ্যান্সারটাতে কি ছিল।
দেখেন এখানে লিখে দিছে, এটা তো আমি পড়েই দেখাইলাম যে উৎপন্ন পদার্থের ভর হবে চার্জের কিংবা যে তড়িৎটা আসতেছে, তড়িৎটা প্রবেশ করতেছে সেই তড়িতের সমানুপাতিক। কিউ পরিমাণ বিদ্যুৎ প্রবাহের ফলে যদি ডাব্লু পরিমাণ পদার্থ তড়িৎদ্বারে জমা হয় তবে ডাব্লু সমানুপাতিক কিউ, পদার্থের পরিমাণ সমানুপাতিক যেই চার্জ আপনি দিচ্ছেন। আমরা জানি চার্জ মানে কি? চার্জ মানে হলো আমার বিদ্যুৎ, যেই বিদ্যুৎটা আপনি দিচ্ছেন, অর্থাৎ যেই অ্যাম্পিয়ারের বিদ্যুৎ দিচ্ছেন সেই বিদ্যুতের সাথে প্রবাহের সময়ের মানে ওই বিদ্যুৎটা যাওয়ার যে টাইমিং তার গুণফল। শেষ। তাহলে চার্জ মানে কিউ, কিউ মানে IT, I মানে বিদ্যুৎ, টি মানে সময়, কিউ মানে আইটিটা মনে রাখবেন। তাহলে কিউ এর জায়গায় IT বসাই দিচ্ছেন। এখানকার সমানুপাতিক ওঠানোর জন্য আপনি একটা ধ্রুবক নিয়ে আসছেন জেড, এবং এই জেডটাকে আমরা কি বলি? জেডটাকে আমরা বলি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। কাকে আমরা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলতেছি? এই জেডটাকে আমরা তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলতেছি। কেন তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক বলতেছি সেটাও একটু বলি। দেখেন এইটার একটা আপনি যদি এতটুকু লেখেন, আমি বলবো আপনাদের বেশি বড় এত টাইম থাকে না, অনেকে আমরা পড়াও মনে রাখতে পারি না, এতটুকু লিখলেই এনাফ, ঠিক আছে, বেশি আর লেখা লাগবে না। তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কটার সংজ্ঞাটা কিভাবে দিচ্ছে সেটা একটু দেখে রাখেন। আপনার সমীকরণ তো এটা, তাই না? তো আপনি কি করবেন, এই জেড এর সংজ্ঞাটাতে কি করছে, ধরছে কি, যদি আপনার এই বিদ্যুৎ প্রবাহটা এক অ্যাম্পিয়ার হয়, মানে বিদ্যুৎ আপনি মাত্র এক অ্যাম্পিয়ার দিচ্ছেন, এবং এই এক অ্যাম্পিয়ার বিদ্যুৎ যদি মাত্র এক সেকেন্ড ধরে চলে, ভালো করে বুঝেন, আপনি এখান দিয়ে যেই বিদ্যুৎ দিচ্ছেন সেটা হলো এক অ্যাম্পিয়ার, কতক্ষণ যাবে? মাত্র এক সেকেন্ড যাবে। তাহলে এক অ্যাম্পিয়ার বিদ্যুৎ এক সেকেন্ড ধরে যদি চলাচল করে তাহলে এখানে কি পরিমাণের পদার্থ জমা হয়, সেই পরিমাণের পদার্থের পরিমাণটাকে আমরা কি বলি? তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক কিংবা জেড। বোঝা গেছে? এটা আসলে ধরা হয় এইভাবে, আপনি এক, এটাও এক ধরলেন, এটাও এক ধরলেন, তাহলে কি দেখেন ডাব্লু মানে কি জে ইকুয়াল ইকুয়াল হয়ে যায় না? যদি এই দুটো এক এক হয় তাহলে ডাব্লু মানে জে হয়ে যায়, ঠিক আছে? তখন আর কি এটা চিন্তা করা হয় যে যদি আমরা এক এম্পিয়ার বিদ্যুৎ এক সেকেন্ড ধরে প্রবাহিত করি তাহলে আমাদের যেই পরিমাণের পদার্থ জমা হয় সেই পরিমাণ পদার্থকে আমরা বলি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, ঠিক আছে? তো এটাই এখানে বলা আছে, আসলে এটা পড়লে বুঝতে পারবেন। আমার মনে হয় যদি আপনাদের মনে হয় যে এই তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্কের সংজ্ঞা দিবেন না, দেওয়ার দরকারও নাই, আপনারা জাস্ট একটু লিখে দিয়েন যে জেড মানে তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, ঠিক আছে? তো আমি আচ্ছা আমি আসলে একটা জিনিস অনেক বারবার বলি, আমার কাছে মনে হয় হয়তো বা বুঝতে পারলো না, এর জন্য বারবার বলি, ঠিক আছে? তো আমি লাস্ট বার বলতেছি, তড়িৎ রাসায়নিক তুল্যতার ক্ষেত্রে এই যে যেই সমীকরণটা আপনি পেয়েছেন এই ধ্রুবকটার ক্ষেত্রে ধরা হয় আই এর মান এক, অর্থাৎ যেই বিদ্যুৎ যাচ্ছে সেই বিদ্যুতের মান এক অ্যাম্পিয়ার, টি এর মান এক সেকেন্ড, অর্থাৎ এই বিদ্যুৎটা এক অ্যাম্পিয়ার বিদ্যুৎ যদি এক সেকেন্ড দিয়ে যায় তাহলে কি এই দুটার মান এক এক হয়ে গেলে আপনার সমীকরণটা হবে এরকম ডাব্লু সমান জে।
ডাব্লু সমান জেড, তাই না? এই সমীকরণ হবে। তাহলে আমরা এটা বলতে পারি যদি এক এম্পিয়ার বিদ্যুৎ এক সেকেন্ড ধরে যায় তাহলে তড়িৎদ্বারে যেই পরিমাণ পদার্থ জমা হয় তার পরিমাণকে রাসায়নিক তুল্যাঙ্ক বলে। তো আমি এটা কেন অ্যাড করেছি সেটাও একটু ব্যাখ্যা করি। সেটা হলো গিয়া এই কোশ্চেনটা আমি যেটা একটু আগেও বললাম যে ফ্যারাডের প্রথম সূত্রটাই এসে পড়ে কিসের জন্য আসে, আট মার্কের জন্য এসে পড়ে, মানে একাই আসে, সেকেন্ড সূত্রটা বলেও না। মাঝে মাঝে বলে ফ্যারাডের প্রথম সূত্রটাই গাণিতিকভাবে বিশ্লেষণ করো, তখন কি শুধু এতটুকু লিখলে ব্যাপারটা কেমন দেখা যায় না, তখন একটু যাতে আপনারা বাড়তি কথাবার্তা লিখতে পারেন সেই জন্য এটা অ্যাড করে দেওয়া। আসলে কেমিস্ট্রি কিংবা ফিজিক্স এগুলোতে কিন্তু বাড়তি কথা অ্যাড করা যায় না। আমরা বাংলা কিংবা সমাজ ইত্যাদিতে কিন্তু নিজের মন মতো করে দুই একটা লাইন লিখতে পারি, কিন্তু কেমিস্ট্রি ফিজিক্সে মন মতো করে লেখার সুযোগটা খুবই কম। এই কারণে আমি এটা আসলে অ্যাড করে দিয়েছি। ঠিক আছে, কেউ যদি শর্ট করে লিখতে চান এতটুকু লিখবেন, কেউ যদি একটু ব্রড করে লিখতে চান তাহলে এটা একটু অ্যাড করে দিবেন। আর এমনিতে যদি বুঝতে প্রবলেম হয় তো ভিডিওটা আরেকবার একটু স্লো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। হ্যাঁ, মেন ব্যাপারটা হলো আমাদের যেই পদার্থটা জমা হচ্ছে সেটা আমরা যেই চার্জ, আমরা যে চার্জটা প্রবাহিত করছি তার সমানুপাতিক। আবার চার্জ হলো আমাদের যেই বিদ্যুৎ আমরা দিচ্ছি তার সেই অ্যাম্পিয়ারের মান এবং যেই সময় ধরে দিচ্ছি তাদের গুণফলের সমান। তাই তাই আর কি কিউ এর জায়গায় IT বসায় এখানে একটা ধ্রুবক নিয়ে আসছি, যেটা হলো তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, এটা নিয়ে আমি কথা বলেছি। তো এই ছিল ফ্যারাডের প্রথম সূত্র। এখন আমরা ফ্যারাডের দ্বিতীয় সূত্রটা একটু দেখে নিব। তো আমরা চলে এসেছি ফ্যারাডের দ্বিতীয় সূত্রতে। তো এই কোশ্চেনটা মাঝে মাঝে এসে পড়ে এবং মাঝে মাঝে আবার এটা না এসে প্রথমটাই শুধু আসে। তো আমি এটা খুবই সংক্ষেপে এবং শর্ট করে দেখাই দিব এখানে আসলে কি হচ্ছে। তো দেখেন এখানে বলা আছে যদি বিভিন্ন তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্য দিয়ে একই পরিমাণের বিদ্যুৎ প্রবাহিত হয়, তার মানে আপনার তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আমরা যেরকম লবণ নিয়েছিলাম ওই জায়গায় আপনি লবণের দ্রবণ বাদ দিয়ে চিনির দ্রবণ নিতে পারেন কিংবা অন্য কোনো কিছু দ্রবণ নিতে পারেন, যে কোনো যে কোনো বিভিন্ন ধরনের পদার্থ নিয়ে আপনি টেস্ট করতে পারেন, ঠিক আছে। তো এই ধরনের বিভিন্ন ধরনের পদার্থের মধ্য দিয়ে যদি আপনি একই পরিমাণের বিদ্যুৎ প্রবাহিত করেন, সেম, আপনি লবণের দ্রবণেও সেম বিদ্যুৎ দিছেন, আপনি চিনির দ্রবণেও সেম বিদ্যুৎ দিছেন, আপনি অন্য কোনো দ্রবণেও সেম বিদ্যুৎ প্রবাহিত করেছেন, ঠিক আছে। তবে তড়িৎদ্বার সমূহে সঞ্চিত বা দ্রবীভূত পদার্থসমূহের পরিমাণ, তার মানে যেটা দাঁড়াইলো, আপনি একবার এখানে লবণ পানি দিছেন, আপনি এখানে চিনির পানি দিছেন, আপনি একবার এখানে কি করছেন মনে করেন লেবুর পানি দিছেন, ঠিক আছে। তিনটা দ্রবণে আপনি কি করছেন বিভিন্ন তড়িৎ বিশ্লেষ্য পদার্থের মধ্যে দিয়ে একই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত করছেন। একবার যখন লবণ পানি দিছেন তখন আপনি কি করছেন, লবণ পানি যখন দিছি তখন একশো অ্যাম্পিয়ার বিদ্যুৎ দিছি, যখন চিনির পানি দিছি তখন একশো অ্যাম্পিয়ার বিদ্যুৎ দিছি, যখন লেবুর পানি দিছি তখনও আমি একশো অ্যাম্পিয়ার বিদ্যুৎই দিছি। এরকম যদি আপনি ঘটনা ঘটান, বিভিন্ন ক্ষেত্রে যদি আপনি টেস্ট করতে থাকেন, তখন তড়িৎ দ্বার সমূহে, এই সকল তড়িৎ দ্বার সমূহে সঞ্চিত কিংবা দ্রবীভূত পদার্থ সমূহের পরিমাণ, এখানে যে পরিমাণের পদার্থ যোগ হবে কিংবা যে যে পরিমাণের পদার্থ দিয়ে এই জিনিসটা পুরোটুকু কাভার হয়ে যাবে সেটা কিসের সমানুপাতিক? সেটা তাদের পারমাণবিক ভর। তার মানে একটু আগে যেমন সোডিয়াম এখানে জমা হয়েছিল না, পুরোটা সোডিয়াম কাভার করে ফেলছিল, সেই সোডিয়ামের পারমাণবিক ভরকে যদি সোডিয়ামের চার্জ কিংবা যোজনী দিয়ে ভাগ করি তাহলে যেই ভাগফল পাওয়া যায় তার সমানুপাতিক। এতটুকুই দেখেন, অথবা পরেরটুকু দেখার দরকার নাই। তাহলে এইখানে কি বলছে, আমরা যদি এরকম বিভিন্ন ধরনের দ্রবণ নিয়ে এরকম একটা এক্সপেরিমেন্ট চালাই তখন আমাদের এখানে যেই পরিমাণের পদার্থ যোগ হবে, মনে করেন পদার্থের পরিমাণ একটু আগে আমরা দেখেছিলাম ডাব্লু, তাই না? সেই ডাব্লুটা আসলে আপনার যেই পদার্থটা যোগ হচ্ছে তার পারমাণবিক ভর, পারমাণবিক ভরকে ক্যাপিটাল এম দ্বারা প্রকাশ করা হয়, তার পারমাণবিক ভর এবং ওর যে যোজনী, ওর যে চার্জ, তার ভাগফলের সমানুপাতিক, ডাব্লু সমানুপাতিক এম বাই ভি। আমি কি বুঝাইতে পারছি নাকি একটুখানি দেখেন, আমি আরেকবার, এখানে তো অনেক হিজিবিজি হিজিবিজি হয়ে গেছে, আমি একটু সংক্ষেপে দেখাই, ঠিক আছে? এটা এরকম ছিল, এখানে দুইটা জাস্ট দণ্ড আঁকি, এই দণ্ডর মধ্যে আসলে কি হয়, এখানে আসলে পরত পড়ে, তাই না? আমাদের এখানে বলছে এখানে আমাদের একটা অ্যামিটার আছে, এখানে আমাদের একটা ব্যাটারি আছে, এটা অ্যামিটার আচ্ছা, এদিক দিয়ে বিদ্যুৎ যাচ্ছে। এখন আমাদের প্রথম সূত্রটা বলছিল এইখানে যেই পরিমাণের পদার্থ আসবে ডাব্লু, পদার্থের পরিমাণটা এখান দিয়ে যেই পরিমাণের চার্জ যাবে কিংবা বিদ্যুৎ যাবে তার সমানুপাতিক। এটা ছিল আমার প্রথম সূত্র। দ্বিতীয় সূত্র কি বলতেছে? দ্বিতীয় সূত্রটা বলতেছে এইখানে যে পদার্থটা আপনি দিছেন সেটা কিসের সমানুপাতিক? এইখানে যা যোগ হচ্ছে, কি আসতেছে এখানে, কি দ্বারা পুরাটুকুর আবরণ হচ্ছে, সোডিয়াম দ্বারা হয়েছে না, যেটা দ্বারা যেটা দ্বারা পুরা আবরণটা ক্রিয়েট হয়েছে তার পারমাণবিক ভর, পারমাণবিক ভরকে যদি আপনি এই সোডিয়ামের যোজনী দ্বারা ভাগ করেন, সোডিয়ামের কি দ্বারা, যোজনী দ্বারা ভাগ করেন, তাহলে এই পদার্থের ডাব্লু মানে কি, ডাব্লু মানে হলো পদার্থের পরিমাণ। পদার্থের পরিমাণ দ্বারা কি বোঝাচ্ছে বলেন তো? বোঝাচ্ছে কি পরিমাণের পদার্থ দ্বারা এই পুরো দণ্ডটা কাভার হয়েছে, পুরো দণ্ডটার উপরে একটা আবরণী পড়ছে। এই পদার্থের পরিমাণটা প্রথমে ছিল, প্রথম সূত্রে ছিল এখান দিয়ে যে বিদ্যুৎ যাচ্ছে বা যে চার্জ যাচ্ছে তার সমানুপাতিক। সেকেন্ডে বলছে এই পদার্থের পরিমাণটাই আপনার যেই পদার্থ দিয়ে আপনি প্রলেপ দিয়ে দিছেন, আবরণী দিয়েছেন, তার পারমাণবিক ভর, যেমন সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো এগারো এবং এটার পারমাণবিক ভর হলো তেইশ, তাহলে এই যেই পরিমাণ পদার্থ জমা হয়েছে তা হলো এই সোডিয়ামের পারমাণবিক ভর তেইশ উপরে থাকবে এবং যোজনী কত আমরা জানি সোডিয়ামের যোজনী এক, কারণ সোডিয়াম এগারো দুই আট এক সারা জীবনে একটা দিয়ে দিয়ে পজিটিভ এক এটার মাথায় আসে, ও একটা দিতে পারে তাই ওর যোজনী এক। তাহলে যোজনী ওর পারমাণবিক ভরকে যদি আপনি যোজনী দিয়ে ভাগ করেন তাহলে এটার যা পাবেন সেই রেজাল্টটার সমানুপাতিক হলো আমাদের পদার্থের পরিমাণ। এই কথাটাই কিন্তু এখানে বলা আছে। এখন সোডিয়াম বাদ দিয়ে যদি এখানে জিঙ্ক ইউজ করেন, আমরা জানি না গ্যালভানাইজিং এর ক্ষেত্রে জিঙ্কের প্রলেপ দেওয়া হয়, তাহলে সেই ক্ষেত্রেও এখানে যে পরিমাণ জিঙ্ক জমা হবে তা সেই জিঙ্কের পারমাণবিক ভর এবং জিঙ্কের যোজনী পারমাণবিক ভরকে যোজনী দ্বারা ভাগ করলে যেটা হবে সেটা সমানুপাতিক। এটা হলো ফ্যারাডের দ্বিতীয় সূত্র। তা আরেকটু বলে রাখি, এই পারমাণবিক ভরকে যদি আপনি যোজনী দ্বারা ভাগ করেন এটাকে সংক্ষেপে কি বলা হয়, রাসায়নিক তুল্যাঙ্কও কিন্তু বলা হয়। এটাই এখানে বলছে আসলে এই পারমাণবিক ভরকে যোজনী দ্বারা ভাগ করলে এটাকে আবার রাসায়নিক তুল্যাঙ্ক বলে। এইটাও আপনি বলতে পারেন যে পারমাণবিক ভরকে যোজনী দ্বারা ভাগ করলে যেটা হবে সেটা সমানুপাতিক কিংবা তাদের রাসায়নিক তুল্যাঙ্কের সমানুপাতিক। এই হলো আমাদের ফ্যারাডের দ্বিতীয় সূত্র। আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। না বুঝতে পারলে ভিডিওটা একটুখানি পিছনের দিকে টানেন, আবার একটু স্লোলি, আমি একটু দ্রুত কথা বলি, একটু স্লোলি বোঝার চেষ্টা করেন বা ভিডিওটাকে একটু স্পিড কমায় দেখে দেখেন বুঝতে পারেন কিনা। তো এখানে আবার সেম কথা বলছে, যদি কিউ পরিমাণ চার্জের ফলে ডাব্লু পরিমাণ পদার্থ যদি আমাদের তড়িৎ দ্বারে সঞ্চিত হয় তাহলে ডাব্লু সমানুপাতিক আমরা কি দেখলাম, ডাব্লু সমানুপাতিক এম বাই ভি, এটা আগে লিখতে পারেন সমস্যা নাই, এম বাই ভি, এবং এটাকে আমরা বলতেছি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক। এই যে রাসায়নিক তুল্যাঙ্ক, এটাকে আমরা বলি তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক, ডাব্লু সমানুপাতিক জেড লিখতে পারেন। তো এই পাশে লিখে দিচ্ছে দেখেন জেড তড়িৎ রাসায়নিক তুল্যাঙ্ক মানে পারমাণবিক ভরকে যোজনী দ্বারা ভাগ, যেখানে এম পারমাণবিক ভর, ভি হলো যোজনী। এবং এইখানে আবার আপনার এই সমানুপাতিক চিহ্ন উঠানোর জন্য একটা যে কোনো একটা ধ্রুবক আপনি এনে রেখে দিতে পারেন। তো এই ছিল আমাদের ফ্যারাডের দ্বিতীয় সূত্র। তো এই শেষ আমাদের ফ্যারাডের প্রথম দ্বিতীয় সূত্র। প্রথম সূত্র ছিল ডাব্লুর পরিমাণ হবে যেই পরিমাণ বিদ্যুৎ দিচ্ছেন তার সমানুপাতিক। সেকেন্ড সূত্র হলো আপনার ডাব্লুটার হবে রাসায়নিক তুল্যাঙ্ক সমানুপাতিক, কিংবা আপনি বলতে পারেন ডাব্লুটা হবে কিসের সমানুপাতিক, এই জেড মানেই ওই বস্তুটা যেটা দিয়ে কাভার দিচ্ছেন তার পারমাণবিক ভর, এবং পারমাণবিক ভরকে, পারমাণবিক ভর না ঠিক, পারমাণবিক ভরকে তার যোজনী দ্বারা ভাগ করলে যেটা পারবেন সেটা সমানুপাতিক। এটাই রাসায়নিক তুল্যাঙ্ক। এবং এই রাসায়নিক তুল্যাঙ্ক সমানুপাতিককে আমাদের যে পরিমাণের পদার্থ দিয়ে আমরা প্রলেপ প্রলেপ দিচ্ছি ওই ক্যাথোড দণ্ডের গায়ে তার পরিমাণ। তো এটাই আসলে তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে ফ্যারাডের সূত্র, প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র। আমি আশা করি যে আপনারা যদি এই কোশ্চেনটা এসে পড়ে তাহলে হ্যাপি হ্যাপিভাবে সুন্দরভাবে আপনারা এই কোশ্চেনটার অ্যান্সার দিয়ে দিবেন ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের টোটাল দশম অধ্যায় তড়িৎ রাসায়নিক তড়িৎ রসায়ন চ্যাপ্টারের সকল কোশ্চেনের সলিউশন।
তো নেক্সট আমরা এই তড়িৎ রসায়ন চ্যাপ্টার তো শেষ, নেক্সট আমরা যেই অধ্যায়টি নিয়ে পড়াশোনা করব সেটা হলো জৈব রসায়ন চ্যাপ্টার। এই জৈব রসায়নের মৌলিক ধারণা এগারো নম্বর চ্যাপ্টার, এই চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। তো একটু বলে রাখি, আমাদের এগারো থেকে চোদ্দ প্রত্যেকটা চ্যাপ্টারই কিন্তু আসলে এই জৈব রসায়নের আন্ডারে পড়ে। প্রত্যেকটা চ্যাপ্টারের টপিক কিন্তু জৈব রসায়ন নিয়ে, এগারো বারো তেরো চোদ্দো এই চারটা চ্যাপ্টার। তো আমি আশা করি এই চারটা চ্যাপ্টার আমরা একসাথে শেষ করে ফেলবো এবং একসাথেই এইটার পড়াগুলো সিরিয়ালি পড়ে ফেলতে পারবো। তো এই ছিল আজকের আলাপ আলোচনা। আমরা না এই পরের চ্যাপ্টারের পরের চ্যাপ্টারের ভিডিওগুলো প্লেলিস্ট আসতে আসতে আমরা এই দশ নাম্বার চ্যাপ্টার খুব ভালোভাবে শেষ করে ফেলবো ইনশাল্লাহ, যেহেতু আমাদের সময় খুবই কম, জানুয়ারির চার তারিখ থেকে এক্সাম। তো এই ছিল আজকের আলাপ আলোচনা, আজকের কথাবার্তা। তো নেক্সট ভিডিওতে দেখা হবে নেক্সট অধ্যায়। তো সেই পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো, একে অন্যের জন্য দোয়া করব, একে অন্যের জন্য মঙ্গল কামনা করব এবং বেশি বেশি কেমিস্ট্রি পড়াশোনা করতে থাকবো। আল্লাহ হাফিজ।